বয়স যখন ১৪ কি ১৫, ঠিক তখন থেকেই ছেলেরা আবেগ লুকোতে শেখে। দুঃখ, অভিমান সব কিছুর বহিঃপ্রকাশ মেয়েদের মতো হয় না। কখনোই কারোর সামনে কাঁদতে পারে না। পাশবালিশে নালিশ জমে, নিকোটিন হিসেব রাখে হারিয়ে যাওয়া সম্পর্কে। কেন হয় জানেন এটা? অলিখিত নিয়ম আছে ছেলেদের কাঁদা বারণ, ব্যথা পাওয়া বারণ, অথচ কষ্ট কিছু কম পায় না ওরা। ওদের মুখে যতবার শুনেছি ধুর ওসব ভালোবাসা বলে কিচ্ছু হয় না, ততবার বুঝেছি ওর থেকে বেশি ভালো কেউ বাঁচতে পারেনি। আপনাকে ভালো রাখবে বলে কত শখ ছেড়েছে খেয়াল রাখেন? আপনি যে সন্তান শরীরে ধারণ করেছেন তাকে মস্তিষ্কে ধারণ করেন উনি। ট্যাক্সি ছেড়ে বাসে যান যাতে আপনার হেলডিংসটা মাসে শেষ হলেও কেনা যায়। গাড়ির শোরুমের বাইরে দাঁড়িয়ে বাইক কেনার স্বপ্নটা মরতে দেখেছেন কখনো? মধ্যবিত্ত মেয়েটার বিয়ে হয়ে বিদেশ যাওয়া হয়, মধ্যবিত্ত ছেলেটার বাইক চালিয়ে লাদাখ যাওয়া সব সময় হয় না। এরপরেও শব্দ করে কাঁদতে দেখবেন না ওদের। ওরা ছেলে, ওরা বাবা, ওরা মানে চওড়া কাঁধ, শক্ত হাতের মুঠো। ওদেরও কান্না পায়। একটু ভরসা হয়ে দেখুন, ওরাও একটা নির্ভরতা পাক। ছেড়ে যাওয়ার হাত না হয়ে ধরে থাকার হাত হন। লুকোনো চোখের জলের মানে বুঝতে শিখুন, ওদের কাঁদবার আশ্রয় হন, ভালোবাসুন, ভালো রাখুন।